দুঃখ আমার আমার বাসর রাতে পালঙ্ক,
মানে সেই চাঞ্চল্য যে বিষয়টা ছিল সেটা সে খুঁজে পেয়েছেন। এই কমেন্টটা আমার কাছে এখন পর্যন্ত পর্যন্ত বেস্ট।
আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো।
বিশেষ করে ও আমার চকলেট চুরি করে নিয়ে যেত।
বাহির বলে দূরে থাকুক, ভেতর বলে আসুক না।
আমারও ইচ্ছা যে আমি প্লেব্যাক করব।
তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে।
তো ওর একদম অ্যারোসল এনে আমার মুখের উপর মেরে দিয়েছে।
Hello everyone, welcome to newsg twenty four. আমি Rumman Abdullah আছি আপনাদের সাথে, আর আমার সাথে আছে এই সময় খুবই জনপ্রিয় সঙ্গীত শিল্পী Meghla Rahman. কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। সো আপু, আপনি তো কিছুদিন আগে ইয়াংস্টার একটা reality show থেকে আসলেন, সো এক্সপিরিয়েন্সটা একটু শুরুতেই জানি।
জি, এক্সপিরিয়েন্স তো অবশ্যই অনেক, মানে অনেক ভালো, কারণ যেহেতু ছোটোবেলা থেকে গান নিয়েই মানে যাত্রা শুরু, অনেক ছোটোবেলা থেকে গান নিয়ে কাজ করা শুরু, গান শেখা। তো হঠাৎ করে রিয়েলিটি শোতে আসার পর মানে নিজেকে আরও বেশি ভালোভাবে
কখন ভাবলেন যে রিয়েলিটি শোতে অংশগ্রহণ করবেন?
রিয়েলিটি শোতে আমি হচ্ছে গান করা শুরু করি অনেক ছোটোবেলা থেকে। তো মাঝে কিছুদিন গ্যাপ ছিল, তারপর আবার গান শুরু করার পর যখন শিখছি, শেখার মাঝে আমার টিচার বা আব্বু আম্মু এরা ভাবলেন যে এখন হয়তো বা রিয়েলিটি শোতে যাওয়ার জন্য আমি প্রিপেয়ার। তো তখন মানে খুঁজছিলাম যে তখন কোনো reality show হচ্ছে কিনা। তো হঠাৎ করেই টিভিতে দেখলাম যে Rtv Rtv youngster যে রিয়েলিটি শোটা, ওটার রেজিস্ট্রেশনের ডেট দিয়েছে। তো তখন রেজিস্ট্রেশন করে ফেললাম।
আচ্ছা, তারপরে জার্নিটা একটু শুনি।
ইয়াংস্টার জার্নিটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অনেক মজার ছিল, অনেক কি বলে ভয়ের ছিল, আনন্দের ছিল, কান্নার ছিল, সব মিলে জার্নিটা অনেক সুন্দর ছিল।
প্রথম কোন গানটা করেছিলেন?
আমি যখন রেজিস্ট্রেশনের জন্য গানটা পাঠাই তখন ফার্স্ট যে গানটা করি সেটা হচ্ছে ন্যান্সি ম্যাম এবং হাবিব ওয়াহিদ স্যারের গাওয়া বাহির বলে দূরে থাকুক, এই গানটা পাঠিয়েছিলাম। এটা দিয়ে আমার ইয়াংস্টারে যাত্রা শুরু।
সো ওই গানটা একটু শুনি আপনার কণ্ঠে।
জি অবশ্যই।
বাহির বলে দূরে থাকুক, ভেতর বলে আসুক না, ভেতর বলে দূরে থাকুক, বাহির বলে আসুক না।
ও ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। দেন আমরা যদি এই ইয়াংস্টার আপনার যে realityshow থেকে আপনি এসেছেন, তো ওখানকার কোনো মজার গল্প যদি আপনার কাছ থেকে শুনতে পারি।
ইয়াংস্টার প্রতিটা দিনই আমার জন্য মজার ছিল, অনেক কিছু শিখেছি এবং অনেক গুণী মানুষদের সঙ্গে দেখা হওয়ার সৌভাগ্য হয়েছে। তো এর মধ্যে একটা মজার ঘটনা বলতে আমাদের একটা রাউন্ড ছিল ব্যান্ড রাউন্ড। তো তখন আমরা সাধারণত, বিশেষ করে আমি সাধারণত সফট মেলোডিয়াস এই ধরনের গান করি। তো ব্যান্ড রাউন্ডটা আমার জন্য একটু কঠিন ছিল। তো আমি সেই রাউন্ডে আজম খান স্যারের পাপড়ি কেন বোঝে না এই গানটি গেয়েছিলাম। গানটা আমার মানে আমি একটু কনফিউজ ছিলাম গানটা নিয়ে। তো আমি যখন গানটা প্র্যাকটিস করছিলাম তখন গানটা খুব একটা ভালো হচ্ছিল না। তো আমার তখন অনেক মন খারাপ হয়ে গেল যে হয়তো আজকে খারাপ হবে গান। তো সেভাবেই যখন গানটা গাইলাম তো আনফর্চুনেটলি গানটা অনেক ভালো হয়ে গেল <laughs> এবং ওই রাউন্ডে আমি হাইয়েস্ট মার্ক পেলাম। এটা আসলে এই এক্সপিরিয়েন্সটা অনেক মানে আমার বলতেও ভালো লাগে এই এক্সপিরিয়েন্সটা।
আচ্ছা, এছাড়া কোনো ক্যাম্পের কোনো মজার গল্প?
ক্যাম্পে আমরা এক মাস ছিলাম ক্যাম্পে। ক্যাম্পে আমাদের মধ্যে সবার থেকে বড় ছিল হচ্ছে স্বর্গ আপু। তো স্বর্গ আপুর কাছে আমরা অনেক বায়না করতাম, আপু এটা করব ওটা করব। তো আপু <laughs> সবটাই মেটানো ট্রাই করতো। আর মজার ঘটনা বলতে আমার রুমমেট ছিল রাইসা নাম করে একটা মেয়ে। তো একদিন আমার হচ্ছে মাথার উপর মশা উঠতেছে, তো ওর একদম অ্যারোসল এনে আমার মুখের উপর মেরে দিয়েছে। তো তখন আর কি আমি ভয়ে একদম দৌড় মারলাম। ওই ওই ঘটনাটা আমার কাছে বেশ মজার ছিল অ্যান্ড আমি ওইটা <laughs> এনজয় করি।
আর সবচেয়ে দুষ্ট কে ছিল আপনাদের ইয়েতে?
আমাদের ক্যাম্পে সবচেয়ে দুষ্টু ছিল দুষ্টু, আদরি এই টাইপের ছিল হচ্ছে রেশমা। মানে ও সবসময় সবার সাথে মানে অনেক বাচ্চাদের মতো বিহেভ করতো, বিশেষ করে ও আমার চকলেট চুরি করে নিয়ে যেত।
আচ্ছা, আর ক্যাম্পে তো অনেক সময় অনেকের বাজে এক্সপিরিয়েন্স হয়, কারণ সবাই বাসায় থাকে, বাসার বাইরে একটা ডিফারেন্ট এনভায়রনমেন্ট, ওইখানে আপনার কি কি প্রবলেম ফেস করতে হয়েছে বা কি কি নতুন কি কি ফেস করতে হয়েছে যেটা আপনি আগে ফেস করেননি,
নতুন যে বিষয়গুলো মানে শিখলাম, সবার সাথে একসাথে থাকার একটা মজা। আর যেহেতু আমি বাসায় ম্যাক্সিমাম টাইম একা একা থাকি, তো সবার সাথে থাকার যে মজাটা এটা ফিল করলাম। অ্যান্ড বিভিন্ন জায়গার মানুষ, তাদের বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন ধরনের কথাবার্তা, এগুলো অনেক কিছু মানে শিখে গেছি, অনেক ল্যাঙ্গুয়েজও শিখে গেছি এরকম
মানে বিভিন্ন আঞ্চলিক ভাষা যেগুলো।
আঞ্চলিক ভাষা।
সো মেঘলা আপু, আপনার কাছ থেকে তো অনেক গল্প শুনলাম, সো এখন একটা গান শুনি, কোন গানটা শুনবো?
জি, আমি এবার পৃথিবীর যত সুখ যত ভালোবাসা এই গানটি গাইছি।
আচ্ছা, ওকে।
পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দেব একটাই আশা, তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে। ভাবিনি কখনো হৃদয় রাঙানো ভালোবাসা দেবে তুমি, দুয়ারে দাঁড়িয়ে দুবাহু বাড়িয়ে সুখেতে জড়াবো আমি, সেই সুখের ভেলায় ভেসে স্বপ্ন ডানা মেলবো হেসে, এক পলকে পৌঁছে যাব রূপকথার দেশে। তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে, আমি ভালোবাসি তোমাকে।
ও wonderful, wonderful.
Thank you.
আচ্ছা, আপনার কণ্ঠ তো অনেক সুন্দর, আপনি কাকে ফলো করেন বা কাকে আইডল হিসেবে মানেন?
আমি ছোটোবেলা থেকেই ম্যাক্সিমাম শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন ম্যাম ম্যামকে বেশি ফলো করি। তার গানগুলো আমি মানে বেশি গাওয়ার ট্রাই করি, বেশি পারফেক্টলি তোলার ট্রাই করি। ম্যামকেই আইডল মনে করি আমার।
ওনার কোন গানটা আপনার সবচেয়ে বেশি পছন্দের?
আমার সবচেয়ে এখন যেটা মনে পড়ছে সেটা হচ্ছে দুঃখ আমার বাসরাতের পালঙ্ক, এটাই মনে পড়ছে এখন।
একটু শুনি দুই লাইন।
জি অবশ্যই।
হুম।
দুঃখ আমার আমার বাসরাতে পালঙ্ক, দুঃখ আমার আমার বাসরাতে পালঙ্ক, নিন্দায় আমার প্রেময় উপহার, নিন্দায় আমার প্রেময় উপহার, সাত নুড়ি হার কলঙ্ক, দুঃখ আমার আমার বাসরাতে পালঙ্ক।
ও wonderful, wonderful.
Thank you.
So আপনি তো মানে এত সুন্দর গান করেন, এই যে রিয়েলিটি শোতে ছিলেন, সবচেয়ে বেস্ট কমেন্ট কোনটা ছিল জাজদের কাছ থেকে আপনার?
সবচেয়ে বেস্ট কমেন্ট, আমাদের একটা রাউন্ড ছিল দেশের গানের রাউন্ড, তো সেখানে গেস্ট জাজ হিসেবে ছিলেন শ্রদ্ধেয় গাজী মাজহারুল আনোয়ার স্যার, যাকে আমরা ইতিমধ্যে হারিয়েছি কিছুদিন আগে।
কিছুদিন কিছুদিন আগে হারিয়ে গেছে।
তো স্যার আমাকে, আমি সেদিন শ্রদ্ধেয় শাহনাজ রহমতুল্লাহ ম্যামের একটি গান গেয়েছিলাম, একতারা তুই দেশের কথা বল রে এবার বল। তো স্যার আমাকে কমেন্ট করেছিলেন যেটা আমার গানের মধ্যে স্যার শাহনাজ রহমতুল্লাহ ম্যামের ভয়েস খুঁজে পেয়েছেন আমার মধ্যে, আমার মধ্যে শাহনাজ রহমতুল্লাহর মানে সেই চাঞ্চল্য যে বিষয়টা ছিল সেটা সে খুঁজে পেয়েছেন। এই কমেন্টটা আমার কাছে এখন পর্যন্ত পর্যন্ত বেস্ট।
আপনার এই কমেন্ট হয়তো আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ,
সো আপনার ছোটবেলার একটু গল্প শুনতে চাই, ছোটবেলায় কি কি গান প্র্যাকটিস করতেন বা কার কাছে কার কার কাছে গান শেখা হয়েছে?
ছোটোবেলায় গানের শুরুটা যেভাবে, আমার আব্বু হচ্ছে কবিতা আবৃত্তি করতেন। তো মাঝে মধ্যে আব্বুর সাথে ক্লাবে যেতাম, মানে আব্বু যেখানে কবিতা প্র্যাকটিস করতেন বা করতেন, আব্বুর সাথে যেতাম। তো পাশে একটা একাডেমি ছিল, গানের একাডেমি। তো আমি তখন অনেক ছোট ছিলাম, আব্বুর সাথে যেতাম, আব্বুর কবিতা শুনতাম। তো সাইডে শুনতাম যে সবাই গান প্র্যাকটিস করছে, স্যার গান শিখাচ্ছেন। তো আমি সেখানে চুপি চুপি যে দাঁড়িয়ে দেখতাম। <laughs> তারপর আম্মু দেখলো আমার গানের প্রতি ভালোবাসা, গানের প্রতি যে টান। আবার আমি টিভি টিভিতে কিছু কিছু প্রোগ্রাম রিপিট হয় না, তো আমি হচ্ছে একবার গানগুলো দেখে আবার রিপিট শোনার জন্য বসতাম, ওই গানটা শুনে মুখস্থ করে গাইবো।
হুম হুম।
তো সেভাবে গানের প্রতি এভাবে টান দেখে আম্মু গানের স্কুলে নিয়ে গেলেন। তখন অনেক ছোট ছিলাম, হারমোনিয়াম বাজাতে পারতাম না, বুঝতামই না ভালোভাবে যে এটা এইভাবে করতে হবে। তো সেভাবে গান গানটা প্র্যাকটিস করা শুরু হলো।
আর ওস্তাদ কে কে ছিলেন আপনার?
তারপর কিছুদিন শেখার পর হ্যাঁ, প্রথম আমার প্রথম গানের শিক্ষক ছিলেন শ্রদ্ধেয় যাদব সরকার স্যার। তার কাছে আমি ফার্স্ট রবীন্দ্রসঙ্গীত শিখি, রবীন্দ্রসঙ্গীত তালিম নিই। তারপর আস্তে আস্তে আমি ক্লাসিক্যাল শিখছি, এখন শুরু করি, এখনও শিখছি, এখনও শিখছি।
এখনো শিখছেন? এত সুন্দর গাওয়ার পরেও শিখছেন।
আসলে শেখার তো শেষ নেই।
সো আপনি তো এই যে reality show থেকে এখন আসলেন, আর নিজেকে সামনে কোথায় দেখতে চান?
একজন সিঙ্গারের অবশ্যই যে ইচ্ছাটা থাকে সবসময় প্লেব্যাক করার, অবশ্যই আমারও তার ব্যতিক্রম না, আমারও ইচ্ছা যে আমি প্লেব্যাক করব অ্যান্ড সামনে গান নিয়ে মৌলিক গানের কাজ করব। আর এই তো গান শিখছি, গানের সাথে থাকবো,
মানে ফিউচারটা আপনি গান নিয়েই প্ল্যান?
গান নিয়ে।
আচ্ছা, সো আপনার জন্য অনেক শুভকামনা।
হ্যাঁ,
এত কষ্ট করে আপনি আসলেন, এত সুন্দর সুন্দর গান শোনালেন।
ধন্যবাদ।
আপনার যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে বলেন, আর একটা গান শুনে শুনে আমরা বিদায় নিই।
দর্শকদের উদ্দেশ্যে যেটা বলবো, আমরা তো এখন নতুন নতুন কাজ শুরু করছি, তো তাদের উৎসাহ, অনুপ্রেরণা, তাদের সাপোর্টটাই আমাদের কাছে অনেক বেশি মানে প্রয়োজন এখন। তারা যদি আমাদের সাপোর্ট না করেন, আমরা সামনের দিকে আগানোর সাহসটা পাবো না। এই জন্য আমার মতো যারা নতুন উঠছে তাদের জন্য দোয়া করবেন আর আমাদের সাথেই থাকবেন।
Thank you. একটা গান শুনি।
আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমার পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।